আপনি এদিকে আসেন, এদিকে আসেন, কই যাচ্ছেন? এদিকে আসেন, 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 এদিকে আসেন, আসেন, হাসতেছেন কেন? আসেন। বাড়ি কই আপনি করে?
কও
কই থাকেন? আরে কাছে আসেন, আরে কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন, এইখানে আসেন। আ এটা কি গুটকি গুটকি হাসতেছেন? কি আপনার নাম কি?
কও
হাই, কি হাসি! আপনার নাম কোপান না? বাবা বাবা বাবা, আপনার নাম? কাছে আসেন, কাছে আসেন, এখান দাঁড়ান, এখান দাঁড়ান, এখানে কাছে আসেন, কাছে আসেন। এই আপনার নাম কই না? আপনার নাম কি?
কও সাউদা সাউদা কও।
আপনার কই মেলা দিছিলেন?
খেলাছি।
ও খেলাইছেন, কই যেতেছিলেন? আরে তোমরা কই যা, আমি ইন্টারভিউ নিতেছি এদেরকে, এদিকে যাচ্ছেন, আসেন আসেন এদিকে, আর আসেন। হ্যাঁ লাইভ ইন্টারভিউ চলতেছে, এদিকে আসেন। আপনারা কই যান? আপনারা যান, আপনার করে আপনার করে ইন্টারভিউ পরে নিব নি, আমি এদের ইন্টারভিউ নিব। এদিকে এদিকে, এখানে আসেন, এখানে।
উনি ভাইয়া
হ্যাঁ সুন্দর করে দাঁড়ান। এই যে আপনারা কই যেতেছেন?
আর না আর ইদাই কাটাও আর
খেলাম।
ও খেলা বের যাইতেছেন। আচ্ছা, আপনার নাম কি?
সাউদা বলে
সাউদামণি। আর আপনার?
কও দেখুন
মুস্কান।
মুস্কান। খালি হাসতাছেনি, আপনি ইন্টারভিউ দিবেন, কই যাইতাছেন? আপনার কি পড়াশোনা করেন? স্কুলে কি ভর্তি হয়েছেন আপনারা?
কও হ্যাঁ
বাহ বাহ বাহ, আপনারা তো স্কুলে ভর্তি হয়েছেন। তো এটা পড়া কইন দেখি কি পড়া শিখছেন?
একদিক কও একদিক কও।
খালি হাসতেছেন, ওনারা পড়া শিখেন নাই,
সরা শিখতে আসলে পরে
ছড়া শিখছেন ওনারা?
হ্যাঁ,
বাহ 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 বাহ, কি সুন্দর ছড়া শিখছে গো।
কও মিনি মিনি আয়না কও মিনি মিনি আয়না।
আপনারা খালি টুল টুল করে হাসতে।
এই আমি
আরে আপনি আসেন, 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 এদিকে আসেন। আরে আসেন, আসেন,
আও মজা দিব মজা। আও এদিকে আও, এদিকে আও।
এদিকে আসেন।
এই যে সালতা এদিকে আগে আও।
কথা বলতেছেন কেন তোমরা? এই যে মনে করেন যে আপনারা যে খেলতে গেতেছেন, এই সন্ধ্যা হয়ে গেতেছে গা, আইতে যাচ্ছেন শিয়ালে ধরলে তখন কি বলবো? হ্যাঁ
ব্যাট খেলাম, ব্যাট খেলাম।
বাড়িতে খেলাবেন? তো এই আপনারা বাড়িতে খেলানি বাদ দিয়ে ওই দিকে গেছিলেন গে, আবার এই দিকে তাছেন গে, এটা নিয়ে কথাবার্তা হইলো। আর আপনারা খাইতেছেন কে? এটা খাইতে থাকলে কুল কুল করে হাসতেছেন। হ্যাঁ এত হাসি কেন করে মুখের মধ্যে? ওরে হাসি রে, এটা দুটা কথা কইন কি কবেন না? বাহ বাবা, আপনারা খালি হাসতেছেন। বাহ, আরে কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। আপনারা এত খুশি কে? এত খুশি কে আপনারা? কইন আপনার নাম কি?
মুস্কান।
ওরে মুস্কান, আপনি খালি হাসতাছেন, খুশি হয়েছেন।